আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide.
5 মিনিট পরে ফোন দিতেছি।
আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন।
হ্যাঁ হ্যাঁ, তোমার 5 মিনিট পরে ফোন দিতেছি।
চলে আসি ইয়েলো মোড বিডি থেকে খুব সুন্দর কিছু রেডি ড্রেস নিয়ে। এখানে পার্টি টাইপের ড্রেস আছে, এটা ভাই দেখিয়ে দেন। সো আমরা এগুলো এক এক করে দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আমরা আগে এই নায়রা কাটটা দেখাই আপু।
সো প্রথমে এই নায়রাটা দেখাচ্ছি, কালার হবে অনেকগুলো। এটা ভ্যালেন্টাইনের জন্য নিতে পারেন, আপনার রোজারিদের জন্য কিন্তু চাইলে নিয়ে নিতে পারেন। ফুল ড্রেসটা কাজ করা, নিচে কাজ করা, গলায় কাজ, হাতায় কাজ, এটার সাথে সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে কাজ হবে, আর ওড়নাটা হবে পুরোটাই কাজ করা, চারপাশে লেস ওয়ার্ক করা। এটার দাম পড়ছে
এটা মাত্র 1550 টাকা থাকবে, বডি সাইজ 44 পর্যন্ত থাকবে আপু।
44 পর্যন্ত বডি সাইজ হবে, দাম পড়বে হচ্ছে 1550।
1550 টাকা, হ্যাঁ, বডি সাইজ 44 পর্যন্ত।
এটা জাম কালার, ওকে 44 পর্যন্ত সেম প্রাইস।
জি, 1550 টাকা। একটা আছে ইয়েলো কালার আপু, বসন্তের একদম, হ্যাঁ,
চাইলে ফাল্গুনের জন্য এটা নিয়ে নিতে পারেন, সেম প্রাইস 1550, সেম সালোয়ার সেম ওড়না হবে, দামটা একই।
1550 টাকা। আপু যে কেউ হোলসেল নিতে চাইলে ঈদে আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবে।
বিজনেসের জন্য নিয়ে নিতে পারবেন, ভাইদের কাছে বিজনেসের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, এখান থেকে হোলসেলে চাইলে নিতে পারবেন, দামটা একই।
হ্যাঁ, মাত্র 1550 টাকা আপু।
আদারওয়াইজ এই ড্রেস কিন্তু 1550 অন্য কোথাও পাবেন না, এগুলো মিনিমাম দুইয়ের উপরে যে কোনো জায়গা থেকে কিনতে হবে।
না আপু, আমরা এগুলো শোরুমে ফার্স্টে ফার্স্টে 1700-1800 টাকা করে সেল করছি, মাত্র 1550 টাকা।
ওকে, রেগুলার কিন্তু মার্কেটে এগুলো দুইয়ের উপরে সেল হয়, বাট এখানে পাচ্ছেন 1550।
এখন আমি এই ড্রেসটা অনেক রিকোয়েস্ট, এই জন্য এটা একটু আজকে আগে দেখাচ্ছি।
এটা হচ্ছে nayracut-এর মধ্যে, এটা ফার্স্ট ডিজাইন যেটা প্রচুর হিট এখনো।
হ্যাঁ,
নিচে কাজ করা, ফুল ড্রেসে কাজ করা, হাতায় কাজ, সালোয়ারের নিচে কাজ এবং ওড়নাতেও কাজ করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা আপু এখন 1450 টাকা, আগে 1400 টাকা ছিল, এখন 50 টাকা বাড়ছে আপু।
এখন 1450। কালার দেখাবো, পিঙ্ক কালার, দেন হোয়াইট কালার।
হোয়াইট কালার, এই কালারটা মানে একদম অরিজিনালটা পাবে, বাজারে অনেকে হয়তো রেপ্লিকা আছে, ওটা পাবে।
এটা রেপ্লিকা আছে,
ঘের একটা প্রোডাক্ট হাতে নিলেই বুঝতে পারবে।
ঘের কম, কাপড়ের কোয়ালিটি আলাদা, বাট এটা কিন্তু একদম অরিজিনালটা।
হ্যাঁ
দামটা কি
জি আপু, 1450 টাকা। একটা নতুন কালার আসছে, অনিয়ন কালার আপু।
1450। এই যে কালারটা খুব সুন্দর, পেঁয়াজ পিঙ্ক কালার, কালারটা খুব সুন্দর দেখুন। গলায় জামার নিচে কাজ করার সাথে সেম সালোয়ার হবে, দামটা কি?
জি আপু, 1450।
আচ্ছা, আরেকটা আছে ব্লু কালার, সেম প্রাইস 1450, অনেক সুন্দর, সেম প্রাইস 1450।
জি, 1450 টাকা আপু,
আচ্ছা, দেন আরেকটা হবে ব্ল্যাক কালার, সেম দাম 1450।
1450 টাকা আপু। এখন একটা গাউন আছে, এই গাউনটা দেখাচ্ছে।
এটা হচ্ছে আলিয়া কাট স্টাইলের গাউন। হ্যাঁ, এটা হচ্ছে বেসিক্যালি প্রিন্টের মধ্যে গাউন, বডির এই ডিজাইনটা আলিয়া কাটের মধ্যে আছে, হাতাটা হবে সেম প্রিন্টের মধ্যে, বডিটাও প্রিন্টের, নিচে আবার প্রিন্টের প্যানেল, সালোয়ার আছে, আর ওড়নাটা হবে রেয়ন কটন, চারপাশে পার করা।
হ্যাঁ, মেল প্রিন্ট করে, ডিজিটাল প্রিন্টেড। জি,
এটার দাম হ্যাঁ
মাত্র 1050 টাকা আপু, বডি সাইজ 46 পর্যন্ত দিতে পারবো।
1050, বডি সাইজ 46 পর্যন্ত দেওয়া যাবে। দেন এই ড্রেসটা খুবই সুন্দর, এটার ফুল বডি জড়ি দিয়ে কাজ করার সাথে সিকোয়েন্সের কাজ, পুরো ড্রেসে সালোয়ারের নিচেও কাজ এবং ওড়নাটাও কাজ করা অল ওভার। এটার দাম কিরকম পড়ছে?
এটা আপু 1500 টাকা থাকবে আপু, 46 পর্যন্ত বডি সাইজ দিতে পারবো।
1500 টাকা দেওয়া যাবে। রেড কালার, দেন এটা হচ্ছে জাম কালার, দামটা পড়বে হচ্ছে
জাম কালার, মাত্র 1500 টাকা থাকবে, একদম অফার প্রাইস।
1500, সেম সালোয়ার সেম ওড়না।
হোলসেল করে বিদায় আপু একদম এই কম দামে পাচ্ছে, না হলে কিন্তু পাবে না।
এটা দেখুন, এটা খুব সুন্দর একটা ড্রেস, এটা কিন্তু গাউন, আনারকলি গাউন, গলায় কাজ, হাতায় কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং এবং ওড়নার দুই সাইডে কাজ করা হবে।
জি জি, 1400 টাকা আপু, 1350 টাকা ছিল, 50 টাকা বাড়ছে আপু, 1400 টাকা।
এটার দাম কত পড়ছে ভাইয়া? এখন 1400 টাকা।
হ্যাঁ, কারণ অনেকে ওই যে আগের ভিডিও হয়তো দেখে মানে আমাদের কাছে আবার নক করে যে আগে ছিল এরকম, এই জন্য এই জিনিসটা বারবার বলে দিচ্ছি সব।
ওকে, কালার দেখাবো, রেড কালার, প্রাইস এখন একটু বাড়তি, প্রাইস একই 1400।
হ্যাঁ হ্যাঁ, 1400 টাকা।
এটা জাম কালার, সেম প্রাইস 1400 টাকা।
জি, 1400 টাকা আপু।
ওকে, আরও কালার হবে, দেখিয়ে দিচ্ছি। আরেকটা হবে হোয়াইট কালার, এটাও সেম প্রাইস অনলি 1400 টাকা।
জি, 1400 টাকা আপু।
সেম সালোয়ার ওড়না। নেক্সটটা দেখেন, এটার মধ্যে কালার হবে টোটাল তিনটা।
এখন এই যে এই কামিজগুলো দেখাচ্ছি, মেরুন কালারটা আগে দেখে, কারণ অনেকে simple পছন্দ করে।
Maroon colour,
চেরি জর্জেটের আপু।
চেরি জর্জেট, ফুল বডিতে কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা পিওরের মধ্যে।
হ্যাঁ, এমব্রয়ডারি কাজ করা।
দাম কত পড়ছে ভাই এটা?
মাত্র 1200 টাকায় থাকবে আপু, 50 টাকা ডিসকাউন্ট দিচ্ছে এটাই।
1200 টাকা। এটা আবার ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। এটা একটা খুব সুন্দর কালার, নুড পেঁয়াজি টাইপের একটা কালার, দামটা একই।
1200 টাকা আপু।
আর একটা কালার হবে ব্ল্যাক কালার, সেম প্রাইস 1200।
জি,
তাতে সেম সালোয়ার সেম ওড়না, 1200 টাকা প্রাইস পড়বে।
1200 টাকা।
আচ্ছা, এটা আরেকটা থ্রি পিস আছে, চারটা কালার। এটা ডায়মন্ড জর্জেটের মধ্যে, হোয়াইট দুইটা হবে ডায়মন্ড জর্জেটের মধ্যে আর বাকি দুইটা চেরি জর্জেট।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, 1200 টাকা, বাট প্রাইস একই।
1200 টাকা আপু। জি, 1200 টাকা।
এই যেটা একটা আছে সেম প্রাইস 1200 টাকা, সেম সালোয়ার সেম ওড়না, 1200-তে পেয়ে যাচ্ছেন।
এই যে এটা হলো চেরি।
এটা চেরি, এই দুইটা চেরি আর কি, পেঁয়াজ পিঙ্ক কালারটা আর হচ্ছে ব্ল্যাক, এই দুইটা চেরি কাপড়ের মধ্যে, বাট প্রাইস একই 1200 টাকা।
হ্যাঁ, 1200 টাকা আপু। বডি সাইজ 46 পর্যন্ত, 36 থেকে 46।
এটা ব্ল্যাক, সেম দাম,
জি।
সেম সালোয়ার সেম ওড়না। যা নিতে চান চলে আসবেন হচ্ছে yellow mood BD, new market city complex, বিশ্বের পিলার, শপ 913, তৃতীয় তলার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।